নমস্কার, উৎকল বার্তায় দীপক মাহান্তি প্রত্যেককে স্বাগত জানাই। আমি এসেছি এই মুহূর্তে ঝাড়খণ্ডের সবচেয়ে উঁচু রেল ব্রিজ দেখতে। এটা ছোট্ট নদী, শঙ্খ নদী, তার উপর দিয়ে এই নদীটি গেছে। দুটো চারদিকে পাহাড় এবং তার মাঝে ছোট্ট একটা নদী বয়ে গেছে। প্রায় 500 ফুট উঁচু এই রেল ব্রিজ এবং এটি দেখতেই আসা। যদি ভালো লেগে থাকে গোটা ভিডিওটি দেখবেন, ভালো লাগবে সবার।
নদী, ছোট নদী, খুব ছোট নদী, পাহাড়ি নদী, তার উপরে একটা ব্রিজ রয়েছে। এটা রেলের ব্রিজ, অত্যন্ত উঁচু, অনেকগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হলো, সব হাঁপাচ্ছি। এবং ছোট্ট একটা রাস্তা করা রয়েছে, নিচে বেশ ঝর্ণার মতো। ওভারঅল জায়গাটা দেখার মতো। একদম পুরো পাহাড়ের মধ্যে দুটো পাহাড়কে সংযোগ করছে এই লাইনটা, এবং চারদিকে জঙ্গল। পরিবেশটা অত্যন্ত ভালো। তবে আজকে ছুটির দিন, অনেক মানুষ এসছেন। আরও নির্জনভাবে একা এলে হয়তো আরও ভালো লাগতো। যারা এদিকে যাবেন, বিশেষ করে লোহারদাগা কিংবা নেতারহাট, তারা এখানে একটু ভিতরে ঢুকতে পারেন। 10 টাকা করে টিকিট নেয় ফরেস্ট ডিপার্টমেন্ট, কিন্তু খুবই ভালো।
চলেছি এই ব্রিজের পাশে।
এসছেন, এই যে দেখা যাচ্ছে প্রচুর মানুষকে,
এটা ব্রিজের উপরটা বেশ সুন্দর করা রয়েছে, অনেকে পর্যটক এসে এখানে বসতে পারেন বা নিচ থেকে ওঠার পরে অনেকে হাঁপিয়ে যান, এখানে বসে কিছুক্ষণ সময় কাটাতে পারেন।
প্রচুর মানুষ এসছে, প্রচুর মানুষ এসছেন এখানে।
বেশ সুন্দর জায়গাটা করা রয়েছে, জলের ব্যবস্থা রয়েছে এবং কিছু টিফিন টিফিন করতে পারেন, কিছু দোকানপাট রয়েছে।
সেখানে সানসেট পয়েন্টে আমরা এই মুহূর্তে লোহারদাগা একটা রেলের ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। মানে সেখানে রেলের ব্রিজটা হচ্ছে বহু উঁচুতে, মানে এটা ছিল সবচেয়ে উঁচু, এখন ওটা 4 হয়েছে।
জলের আওয়াজে কথাগুলো শোনা যাবে না, কিন্তু এই ব্রিজটা ছোট এমনিতে 82 ফুট মাত্র, মানে এদিক ওদিক যেতে 82 ফুট মাত্র, কিন্তু উঁচুতে প্রায় 500 মিটার। ফলে বেশ জায়গাটা মনোরম। দুটো পাহাড়ের মাঝে ছোট্ট নদী, ছোট্ট ঝর্ণা রয়েছে, নদীটা খুব সুন্দর, যা এলাকাটা অত্যন্ত সুন্দর, সবাই আসতে পারেন। কিন্তু এখানে প্রচুর শুটিং টুটিংও হয় মাঝে মাঝে, এবং জঙ্গলের ভিতরে।
ঝাড়খণ্ডের কেন প্রায় অন্যান্য জায়গাতেও যেখানে এই পাহাড়ের মাঝে নদী, সেখানে এই পাথর কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এক বড় বড় পাথরের চাই সব পড়ে রয়েছে, আর জলটা নামছে এভাবে, অসাধারণ সুন্দর লাগছে।
ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন সবাই।